মরক্কোকে যায় দেখেন, আমি দুইবার দেখা আসছি ওই চিহ্ন যেখানে উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আটলান্টিকের ভিতরে ঘোড়া নামায়া দিয়া বলছিল, ওই পারে মানুষ থাকলে বল, এই আটলান্টিক আমার জন্য বাধা না। অথচ ক্যাসেপনামকা টু নিউ ইয়র্ক 8 ঘন্টার ফ্লাইট, যেখানে উনি ঘোড়া রাখছিলেন ওইটার থেকে নাক বরাবর আমি দুইবার ম্যাপ রাইখা তারপরে মাইপা আসছি, নাক বরাবর নিউ ইয়র্ক। 8 ঘন্টা লাগে প্লেনে, উনি বলে ঘোড়া দিয়া পার হব। আমি কয়েক বছর আগে ওনার কবর জিয়ারতে গেছি, সালাম দিতে বাধ্য হয়েছি, সালাম উকবা, তোকে সালাম। তুই দুনিয়াকে বুঝে গেছিস যে আমাদের কাছে অসাধারণ বিদ্যা, টোকা দিলে ভূমিকম্প দূরীভূত হইতে বাধ্য। উকবা বিন নাফের পাশেই রাদিয়াল্লাহু তাআলা আনহু তামিমের দাড়ির কবর আছে রাখা, লিবিয়ার টিউনিসিয়ার বর্ডারে ওনার কবরে যায় বলছিলাম, উকবা বিন নাফে তামিমে দাড়ি সালাম তোকে, হাত দুইটা যদি রেখা যেত তো দুনিয়ায় ফায়ার সার্ভিসের দরকার হতো না। যেইখানে আগুন ওইখানে তোমার হাত আগুন নিতে বাধ্য। অগ্নিগিরি যদি পিছনে যাইতে পারে আর নিজেকে পাহাড়ে আবদ্ধ করতে পারে, তাহলে ছোটখাটো আগুন তো কিছুই না, ঠিক না? হ্যাঁ, অথচ এক বৎসরের সাহাবী। আমাদের কেউ কেউ বলে যে ওনারা তো শিক্ষিত ছিল না, আঙ্গুল উঠায় ওনাদের উপরে। হ্যাঁ, উঠাইতে পারেন আপনি, আজকে আল্লাহ স্বাধীনতা দিছে, নাইলে সত্য এটাই, যদি স্বাধীনতা না দিত আল্লাহ ডাকবে আর আল্লাহর দেহ দিয়ে আপনি বাহাদুরি দেখাবেন, ডিউটি করবেন, আর আল্লাহর দেহ দিয়ে সবকিছু নিজের ব্যক্তিত্বের বিকাশ ঘটাইবেন, আর আল্লাহ পাঁচবে না, ডাকবে আর আপনি আসবেন না, এটা ইম্পসিবল, অসম্ভব ছিল। ওই আল্লাহ যার হাতের মুঠায় সবকিছু, ইউহয়ী ওয়া ইউমীত, হায়াত দিতেও দেরি করে না, মউত দিতেও দেরি করে না। নাইলে প্রবাদ বাক্য কোত্থেকে আসতো, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? সত্য তো এটাই, আল্লাহ ডাকে তারপর আসে না। হায় হায়, আল্লাহ আজকে স্বাধীনতা দিছেন, আমি মানি, বেশিও দেন না, 5টা দিছেন, বেশি স্বাধীনতা দেন না আল্লাহ আমাদের। শিক্ষাগত স্বাধীনতা দিছেন, পেশাগত স্বাধীনতা দিছেন, সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করতে পারে এই স্বাধীনতা দিছেন। চতুর্থ স্বাধীনতা আল্লাহ দিছেন মত আদর্শগত। আজকে যা খুশি তা বকতে পারে, যা খুশি তা বলতে পারে, কিচ্ছু বলবে না, শুধু নাজিরুন কাইফা তা'মালুন। আল্লাহ বলে দেখতে থাকবো তুই করিস কি, বলিস কি, কতদিন, ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট সময় পর্যন্ত। রেখায় পা দিতে দেরি, আমরা উঠাইতে দেরি করব।
আর চতুর্থ পঞ্চম স্বাধীনতা দিছেন, যেমন খুশি তেমন চলতে পারো, কিচ্ছু বলবো না। নাইলে দেহ আল্লাহর, আর আপনি পড়বেন বিকিনি। দেহ আল্লাহর, তুমি পড়বে যুবক থ্রি কোয়ার্টার। দেহ আল্লাহর, আল্লাহ দিল অস্তিত্ব, কন্ট্রোল করে আল্লাহ 24 ঘন্টা। আর আল্লাহ ডাকবে, আসবে না। পাঁচটা স্বাধীনতা দিছে, বেশি না। তারপরে আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন, মাঝে মাঝে আকাশ দেখো, যদি এটা দাঁড় করায় রাখতে পারি তো তোমাকেও না চাইতে পারি। বলছে মাঝে মাঝে সূর্যকে দেখো, উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, 13 লক্ষ গুণ বড়, এটাকে যদি ঘন্টায় 6 লক্ষ কিলোমিটার বেগে দৌড়াইতে পারি, আর 365 দিন 365 কক্ষপথে উঠবে আর ডুববে, এটা যদি পারি তাহলে তোমাকেও নাচাইতে পারি। যদি বিশ্বাস না হয় উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখার তরঙ্গমালা দেখ, এটাকে যদি আমি সামলাইতে পারি তো তোকে সামলানো কোনো ব্যাপার না। যদি এটাও বুঝে না আসে উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখার দৃঢ়তা দেখ, এটাকে যদি সামলাইতে পারি তোকে সামলানো কোনো ব্যাপার না। ওটাও যদি বুঝে না আসে উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ, পায়ের নিচেরটা, এটা পানির উপরে ভাসমান, চতুর্দিকে পানি, মহাদেশ যেই কটাই বলবেন চতুর্দিকে পানি, পানির ভিতরে আমি বসায় রাখছি। আর আরেক দিক দিয়ে যদি তাকান তো জমিন সূর্যের পিছনে দৌড়াইতেছে পার ঘন্টায় 66,000 মাইল গতিতে, করতেছে চাক্কির মতো পার ঘন্টায় 1000 মাইল গতিতে। আমরা পিঠে আরামে বসে আছি। আপনার বিবেককে প্রশ্ন করেন, যেটা 66,000 মাইল গতিতে পার ঘন্টায় দৌড়ায়, ওটার পিঠে আপনি বসে আছেন তো বসে আছেন কি করে? আল্লাহ বলে আমি জমিনকে বাধ্য করছি, তুই ছোট ছোট দৌড়া দৌড়া, তাতে কিছু আসে যায় না, ঘোর ঘোর, তাতে কিছু আসে যায় না। ওয়াজআলনাল আরদা কারারা, আমি আমার বান্দার জন্য শান্তির জায়গা জমিনকে বানাইছি, যদি কারো গায়ে বাতাস লাগলো খবরদার। আল্লাহ বলে এটাকে যদি বাধ্য করতে পারি, তোকে বাধ্য করা কি ব্যাপার? কোনো ব্যাপার? এই জন্য আসেন, কথা শেষ, আসেন। আর ওই মানুষের মতো মানুষ বানানোর জন্য কিভাবে মানুষ মানুষের মতো মানুষ হবে? মানব বিবেক দ্বারা, মানুষের বুদ্ধি দ্বারা, মানুষের বিদ্যা দ্বারা? না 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 না, মানুষের বিবেক বুদ্ধি বিদ্যা দ্বারা না। মানুষ কিভাবে মানুষের মতো মানুষ হবে? যেই মানুষকে মাটি দেখলে সালাম দিবে, চললে মাটি সালাম দিবে, কবরে গেলে কবর সালাম দিবে, শেষমেশ আল্লাহ যে মানুষকে সালাম দিবে, শ্রেষ্ঠত্ব অক্ষুণ্ণ থাকবে, ওই মানুষকে মানুষ বানানোর জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ।
1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে মানুষের মতো মানুষ বানাইছেন, মডেল তৈরি করছেন, মডেল, সুপার মডেল। যদিও আমাদের সমাজ বলে যে সাহাবায়ে কেরাম এটা ছিল সেটা ছিল, আমিও মানি ওনারা গরিব ছিলেন, গায়ে কাপড় ছিলেন না, পায়ে জুতা ছিলেন না, মাথা গুচার ঠাঁই ছিল না, পেটে পাথরের ভাতের জায়গায় পাথর ছিল, সবকিছু আমি মানি, কিন্তু ওনারা যেখানে ছিল এখানে আমরা না। বেলাল জমিনে চলতো, জান্নাতে পদধ্বনি হইত, ওইখানে কেউ নাই। আমি তো বেলালের বাড়ি চোখে দেখে বলতেছি, আমি 6 বার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি গেছি, আমি ইথিওপিয়া টানা 6 বার গেছি, 6 বার। ও মানুষ, সত্য এটাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন আমাদেরকে মানুষের মতো মানুষ বানাইতে। ওই মানুষ বানাইতে যে জমিনে চলবে, তো কোরআন বলবে উলাইকা খায়রুল বারিয়া, তোর চেয়ে উত্তম জমিনে কেউ নাই। জমিনও বলবে তুমি কবে আসবে, তোমার আপ্যায়ন করব। ওই মানুষ বানানোর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। আর যদি তা না হয়, এই ভাবনা নিয়ে যদি চলে গেলাম, তাহলে সত্য এটাই, কাঠগড়ায় দাঁড়াইতে হবে। লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেক নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে। আপনি ভাবেন তো ভাবেন কি, শুধু তো আমি দুটা দেখাইলাম যে কিডনি ডেলি 36 বার ডায়ালিসিস হয়, 24 ঘন্টায় 550 লিটার অক্সিজেন নেই, শ্বাস নেই 1,60,000 বার, চোখে ক্যামেরা ফিট আছে, দুই চোখে 26 কোটি ক্যামেরা দিয়ে দেখি, কোন টেকনোলজি এখানে ফিট নাই, চোখের ভিতরে কোনো উপাদান নাই দেখার মতো, কানে কোনো উপাদান নাই শোনার মতো, জবানে কোনো উপাদান নাই বলার মতো, এই দেহটা পরিচালিত হওয়ার মতো কিচ্ছু নাই। কুদরত দিয়ে আল্লাহ এটাকে পরিচালিত করেন, 24 ঘন্টা সুরক্ষিত করেন, 24 ঘন্টা লোকচুরি খেলেন, আস্তুরুকাওয়ালা ও তাকশানি, 24 ঘন্টা আল্লাহ আমাদের গুনাহ ডাকতে থাকেন, জানতে দেন না, কাউকে জানতে দেন না। রাত হয়তো দিনের গুলা রাত্রে ঢাইকা দেন, রাতের গুলা দিনে ঢাইকা দেন, কাউকে জানতে দেন না। হাদিস আমাকে বুঝায়, আল্লাহ বলে 24 ঘন্টা লুকোচুরি খেলি তোর সাথে, তুই গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত, তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই, তোর গুনাহ ভালো লাগে, লুকানো আমার ভালো লাগে। বলে 24 ঘন্টা আমি লুকাইতে থাকি। আর যদি না লুকাইতেন, যদি গুনাহ অন্য জাতির মতো আমাদেরটাও খুলা দিতেন।